তাজ ভাইয়ের মতো যারা এমপ্লয়ার আছে তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে কয়েকটা কারণে। তাদেরকে বিদেশ থেকে লোক আনতে দেওয়া হবে না, এই দেশ থেকেও বিদেশি লোক নিতে দেওয়া হবে না।
এইসব ডং ডাং কতদিন চলবে? এটার জন্য আমি যারা আসবে বা যারা লোক রাখবে তাদেরকে তো নাসির ভাই কোনো দোষ দিয়ে লাভ নাই। Home Office is the creator of their own problems. এই যে ই visa ওরা হ্যান্ডেল করতে পারে নাই, প্রপার থিঙ্কিং প্রসেস ছিল না, কিভাবে ইমপ্লিমেন্ট করবে না, আজকে লাস্ট মিনিটে এসে বলতেছে ওরা পারতেছে না। Who is responsible for this? It's the Home Office.
প্রিয় দর্শক, আরেকটা জায়গায় যাচ্ছি আমরা, একটা আপডেটে যাচ্ছি এখন। আপডেটটা কি বলছে যে তাজ ভাইয়ের মতো যারা এমপ্লয়ার আছে তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে কয়েকটা কারণে। তাদেরকে বিদেশ থেকে লোক আনতে দেওয়া হবে না, এই দেশ থেকেও বিদেশি লোক নিতে দেওয়া হবে না। কারণ কি? কারণগুলো দেখেন, যদি মিনিমাম ওয়েজ না দেয়, যদি মডার্ন স্লেভারি ব্যবহার করে, যদি তারা visa আইন না করে, ডাবল করবে এবং 2 বছরের শাস্তি করবে তাদের জন্য। এবং এটা পার্লামেন্টে তারা উঠিয়েছে। এটা কি বাধ্যতামূলকভাবে তাদের পরিকল্পনা করবে এবং তাদের 1 বছর জায়গায় 3 বছর করবে এবং তাদের ট্রেনিং এর ব্যবস্থা করতে হবে যে তোমরা এটা ট্রেনিং করো, এটা দাও। এবং আন্তর্জাতিক যে কর্মী আছে তাদের খরচের জন্য তাদের নিজের থেকে ব্যয় করে জিনিসটা দিতে হবে। এবং কর্মী শোষণ বা এমপ্লয়ার যে অ্যাবিউজড, এটাকে তারা আটকানোর চেষ্টা করছে। বলা হচ্ছে 450টা প্রতিষ্ঠানের স্পন্সর লাইসেন্স করেছে এবং তাদের লোকরা বিকল্প কাজটি পাচ্ছে না। 450টা একটা 100 করলে প্রায় হচ্ছে 45,000 লোকের চাকরি চলে গিয়েছে। কেয়ার হোম, এই কেয়ার হোমের যে জিনিস তারা কি করছে, এটার জন্য শত সহস্র এমপ্লয়ারকে বলবে যে নিয়োগকর্তারা গুরুতর আইন লঙ্ঘন করছে। সব নিয়োগকর্তা না, হোম অফিসের দোষে অযোগ্য, অদক্ষ, অথর্ব, গর্ধব হোম অফিসের লোকরা যে প্রতিষ্ঠানের প্রতিষ্ঠান নাই 1200 লোককে তার দিয়েছে, একটা ইন্সপেকশন করে নাই, তার কোনো অফিস নাই, 175টা দিয়ে দিয়েছে। আমরা এইসব তথ্য দেখেছি। এটার জন্য কি তাসা খারাপ, তাসাকে বেশি দাও, ট্রেনিং দাও তাসা, তাহলে তোমাকে আমি ফাইন করবো। উদর পিন্ডি বুদর ঘাড়ে, আমরা বহু আগে জানতাম। দুঃখ লাগে হোম অফিসের এইসব কর্মকাণ্ডে। তাজ ভাই, কতগুলো ট্রেনিং দিবেন আপনি বলেন? আজকে তো একটা ট্রেনিং দিলেন, ফাইন কত দিবেন আপনি?
হ্যাঁ নাসিব ভাই, এই যে আপনারা দেখছেন যে দর্শক, ওই যে 10 বছরের যারা কন্টিনিউয়াস লফুল রেজিডেন্সের আইনটা ওরা বাতিল করে নাই, কিন্তু এমন ভাবে ওয়াটার টাইট করছে, এটা থেকে মানে very minimum number of people can benefit out of it. তো এইটা যেটা হচ্ছে দর্শক, এই প্রবলেমটা ক্রিয়েট করার জন্য Home Office is responsible for this. এই এখন দেখছেন তো ওই অনেক পোস্ট বক্স অফিসও বাইর হয়েছে। তো পোস্ট বক্স অফিসটা হচ্ছে কি, এখানে মানে একটা সার্ভিস রুম যখন তাদের দরকার হায়ার করতে পারবে, করে দেখাইবে ওখানে অফিস আছে, কিন্তু in reality nothing exist there, it's just a post box number. তো এইসব ডং ডাং কতদিন চলবে? এগুলা তো হোম অফিসও তো বোঝা দরকার, রেগুলেটিং বডিও তো বোঝা দরকার। তো পরে যেটা হচ্ছে কি যে দেখেন, এই কেয়ার হোমের ভিসাগুলা বলেন বা অনেক এমপ্লয়মেন্ট এমপ্লয়ার আছে যেটাকে আমরা ওয়ার্ক পারমিট বলি, ওইগুলা তো হোম অফিস প্রপার মনিটর করা দরকার, হোম অফিস প্রপার চেকিং করা দরকার, আদৌ লোকের দরকার আছে কিনা, অর্গানাইজেশনটা অপারেশনাল কিনা। শুধু অ্যাপ্লিকেশন কাগজে দেখে যদি ওরা এগুলা প্রসেসিং করে, কোনোভাবে মনিটরিং না করে, নাসির ভাই, এটার জন্য আমি যারা আসবে বা যারা লোক রাখবে তাদেরকে তো নাসির ভাই কোনো দোষ দিয়ে লাভ নাই। I have to say Home Office is the creator of their own problems. এই যে ই visa ওরা হ্যান্ডেল করতে পারে নাই, প্রপার থিঙ্কিং প্রসেস ছিল না, কিভাবে ইমপ্লিমেন্ট করবে না, আজকে লাস্ট মিনিটে এসে বলতেছে ওরা পারতেছে না। Who is responsible for this? It's the Home Office. Who is responsible for that Rwanda crisis and wasting people's 7.15 million pound? এবং এইটার লেফট রাইট করে আপনারা দেখেন যে রুয়ান্ডা গভর্নমেন্ট কত টাকা পাইছে, I don't know, maybe very nominal amount. বাকি তো সব এখানে এর পকেটে ওর পকেটে সব ঢুকছে। এগুলা হয়তো ইনভেস্টিগেশনে গেলে এক সময় খুঁজে পাওয়া যাবে সব।
প্রিয় দর্শক, আমি দুজন ব্যক্তিকে দেখাচ্ছি, তাজ ভাই খুব ভালোভাবে চিনেন। একজন ফ্রান্সের প্রধানমন্ত্রী যিনি পদত্যাগ করতে যাচ্ছেন, আর একজন পোল্যান্ডের প্রধানমন্ত্রী। কেন চিনেন? কারণ এই চেহারাটা আমরা বারবার দেখতাম ইউরোপিয়ান ইউনিয়নের প্রেসিডেন্ট হিসাবে, তিনি তার গভর্নমেন্ট কলাপস করতে যাচ্ছে। তার নাম হচ্ছে মাইকেল বার্নিয়ার। এ কে বারবার দেখতাম ইউরোপিয়ান ইউনিয়নের প্রেসিডেন্ট ছিল যখন ব্রেক্সিট টক চলে 14, 15, 16, 17, 18, 19, এবং তিনি বিশেষভাবে বরিস জনসনের মতো মাইনরিটি গভর্নমেন্টদের পার্লামেন্টে তার বাজেট পাস করেছে, তার ভিতরে নো কনফিডেন্স বিল আসছে এবং এটা পাশ হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। আরেকজন দেখি, এই চেহারাটা আমাদের পরিচিত, ডোনাল্ড টাস্ক। ইনি ইউরোপিয়ান পার্লামেন্টের প্রধান ছিলেন, যিনি এখন পোল্যান্ডের প্রাইম মিনিস্টার। প্রিয় দর্শক, বিলেতকে বেচে বিভিন্ন রাষ্ট্রের প্রধানমন্ত্রী হয়ে গেছেন এরা। ইউরোপিয়ান ইউনিয়নে ছিলেন, ইউরোপিয়ান ইউনিয়ন থেকে দুইজন ব্যক্তি দুই জায়গায় গেছে এবং দুজনের অবস্থা কিন্তু বেশ খারাপ। সুতরাং ব্রিটেনকে বেচা কেনা কিন্তু শুধু ব্রিটেনের মধ্যে সীমাবদ্ধ নাই, ফ্রান্সে চলে গেছে, পোল্যান্ডে চলে গেছে, বেলজিয়ামে চলে গেছে, লুক্সেমবার্গে চলে গিয়েছে। সেটা আমার কথা না। ব্রেক্সিট দিয়ে ও এইগুলা কি দেখা গিয়েছে? হ্যাঁ, দুটো জিনিস আমরা দেখিয়ে দিচ্ছি, ডোনাল্ড টাস্ক এবং মাইকেল বার্নিয়ার। ডোনাল্ড টাস্ক এবং মাইকেল বার্নিয়ার দেখিয়ে দিলাম দুটো জিনিস। তাজ ভাই, অনুষ্ঠান একবার শেষ পর্যায়ে চলে এসেছি। আপনি এই দুজনের চেহারাই আপনার মনে আছে তাজ ভাই, যখন ইসের কথা চলছিল, ব্রেক্সিট ব্রেক্সিট ব্রেক্সিট, এদের কথা বরাবর আমরা শুনতাম, সেটা আমরা বাদ দেই, আমরা চলে আসি আপনার কনক্লুডিং রিমার্কে তাজ ভাই, প্লিজ।
দর্শক, যাদের অ্যাপ্লিকেশন পেন্ডিং আছে, গুড প্রিপারেশন করতে হবে, গুড প্রিপারেশন নিয়ে ইন্টারভিউ ফেস করতে হবে। এক্সাম্পল দিলে সব সময় ভালো, আমি ব্যক্তিগতভাবে এক্সাম্পল খুব পছন্দ করি, কিন্তু অনেক সময় ওইটার অনেক নেগেটিভ কনসিকুয়েন্সেসও আছে। ওইটা why should I discuss my client's personal matter with somebody? So ওইটা হচ্ছে কি একটা ইস্যু। ডকুমেন্টের ব্যাপারে new guidelines from Bangladesh is in existence. It is not a favorable document. So এটা আপনারাই সবচেয়ে ভালোভাবে বুঝতেছেন। আমি বিনয়ের সাথে রিকোয়েস্ট করতেছি, এই ডকুমেন্টগুলো আপনারা সব সময় ভালোর জন্য দেন এবং পরবর্তীতে এগুলা আপনাদের জন্য নেগেটিভ হয়ে যায়। আপনাদের অ্যাপ্লিকেশনগুলার গুড প্রিপারেশন নিতে হবে এবং প্রপার গাইডেন্স নিয়ে আপনারা ইন্টারভিউ ফেস করেন, ফার্দার রিপ্রেজেন্টেশন দেন বা আপনারা আপিলে যান, এই জিনিসটা খেয়াল করতে হবে। এবং নিউ ইয়ারের দিকে এই ই visa টা আমাদেরকে কোথায় নিয়ে যাবে এবং অনেক মানুষ সাফারিং করবে। নাশিদ ভাই, অর্ডিনারি পাবলিক এইসব জিনিসগুলা কি করবে? নাশিদ ভাই, এত ডিজিটাল করতেছেন সবকিছু আপনারা, এখন ডিজিটাল হইতে হইতে এখন শালার এয়ারপোর্টে গেলেও নাশিদ ভাই এই বোর্ডিং কার্ডটাও প্রিন্টিং করতে হবে। তো এই মানুষ যদি কেউ লেখাপড়া না জানে সে কি করবে? নাশিদ ভাই, একটা বাজেট এয়ারলাইন্সে একজন বয়স্ক মহিলা বা পুরুষ সে ট্রাভেলিং করতেছে, তার ওই সুটকেসটা বেল্টে তুলে দেওয়ার মতো সেলফ চেকিং এ মানুষ নাই, সব ডিজিটাল, সব ডিজিটাল, কিন্তু টাকা পয়সা তো আর কমতেছে না। এই ইউনিভার্সিটি গুলাও কিন্তু আগে স্টুডেন্টরা যাইতো, লেখাপড়া করতো, প্র্যাকটিক্যাল অ্যাটেন্ডেন্স দিল, এখন ওইগুলাও অনেক সময় ডিজিটাল হয়ে যাচ্ছে এবং ডিজিটাল হয়ে যাচ্ছে ওয়ার্কিং ফ্রম হোম, পুরো ওয়ার্কিং এনভায়রনমেন্ট কালচারকে নষ্ট করে দিতেছে। So this is everything, there are problems. এই হোম অফিস এখন মজার জিনিসটা হচ্ছে কি যে কারেন্ট গভর্নমেন্ট, উনাদের সিনিয়র মিনিস্টাররা বলতেছেন রুয়ান্ডা ইস্যুটা was waste of time, waste of time and money. And I fully agree with the comment made by current Home Secretary. She is 100% right on that. দর্শক, in terms of আদার ইনফরমেশন, যেটা অনেক কিছু চেঞ্জ হয়েছে, যে লাস্ট যে ইনফরমেশনগুলো আমরা দেখাইলাম, শেয়ার করলাম, কোনটা কোন ইনফরমেশন আপনার জন্য হেল্প হবে, it's depends on the background of your case এবং আপনি এটা ফ্যাক্ট সেন্সিটিভ অ্যাসেসমেন্ট করে আপনি ডিসিশন নিতে হবে কোনটা আপনার কাজে লাগবে এবং কোনটা কাজে লাগবে না। দর্শক, আপনারা ভালো থাকেন এবং আপনাদের feedback through out the week আমাদের ইমেইলে দিবেন, which we will look into it. And আপনারা ভালো থাকেন। নাশিদ ভাই, I hand over to you.
অসংখ্য ধন্যবাদ।
ইংল্যান্ডে আমরা চাইলেও অনেক কিছু করতে পারি না, অনেক ঝামেলা। হায় রে হায়, london এর এই জীবনে ঝামেলার কোনো শেষ নাই। আমি লাল, আমার ইমিগ্রেশন, ঘর, ব্যবসা সবকিছুর ঝামেলার সমাধানে সবসময় পাশে আছে Taj solicitor.
Taj Solicitors, believe in service.